কোনো রকম স্পেশাল মশলা ছাড়াও এত মজার একটি রেসিপি তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। আসসালামু আলাইকুম, আজকে শেয়ার করব Eid special chicken tehari. Tehari রান্না করার জন্য চুলা অন করে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এই হাঁড়ির মধ্যে দিয়ে দেব হাফ কাপ সরিষার তেল। এই তেহারি রান্নার ক্ষেত্রে সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, খুব সুন্দর ফ্লেভার আসবে। এখানে কিছু গোটা মশলা নিয়েছি, এলাচি, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ আর হচ্ছে তেজপাতা। মশলাগুলো দিয়ে দেব। 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। মশলাগুলো থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসার আগ পর্যন্ত। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে অ্যাড করব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। কিছুটা নরম করে ভেজে নেব পেঁয়াজগুলো। এই তো পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ আদা বাটা, আরেক টেবিল চামচ রসুন বাটা, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ হচ্ছে গরম মশলার গুঁড়া। খুবই সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়েছি, এতে করে সুন্দর একটা কালার আসবে। 8 থেকে 10টি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি। সামান্য পরিমাণে শাহি জিরা দিয়েছি। শাহি জিরাটা দিলে তেহারির মধ্যে খুব সুন্দর ফ্লেভার আসে। এখন এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব মুরগির মাংস। আমি এখানে প্রায় 700 গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি। আপনারা চাইলে সেম রেসিপি ফলো করে গরুর মাংস দিয়েও এই তেহারিটা রান্না করতে পারবেন। এই তো মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে অ্যাড করব সামান্য পরিমাণে জয়ফল আর জয়ত্রীর গুঁড়া। আবারও নেড়ে চেড়ে মশলাগুলো মাংসের সঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব মাংসটা কষিয়ে আসার আগ পর্যন্ত। এই তো মাংস থেকে পানি ছেড়েছে। এই পানি দিয়ে মাংসটা রান্না করা হয়ে যাবে। মাংসের মধ্যে আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হবে না, যেহেতু এটা মুরগির মাংস খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। অ্যাড করব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারবেন। মাংসটা প্রায় রান্না করা হয়ে গেছে। এখন আমি এই মাংসগুলো প্যান থেকে তুলে নেব।
মাংসগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে মশলার মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দেব। আমি এখানে 2 কাপ চিনি গুঁড়া পোলার চাল ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 30 মিনিটের মতো। সামান্য পরিমাণে লবণ দেব শুধু চালগুলোর জন্য। আমি আগে চিকেনের সাথে লবণ দিয়ে রান্না করে রেখেছিলাম। এখানে আর কিছু অ্যাড করতে হবে না। এই মশলার মধ্যে আর তেলের মধ্যে চালগুলোকে আমি 5 থেকে 7 মিনিট ভেজে নেব। চালগুলো ভেজে নিয়ে তেহারি রান্না করলে তেহারিটা খুব ঝরঝরে হয়। 2 কাপ চালের জন্য আমি এখানে 4 কাপ ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। নেড়ে চেড়ে দেব আর দিয়ে দেব কিছু কাঁচামরিচ। আবারও 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। সব কিছু একসাথে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 10 মিনিট পরে ফিরে আসলাম। পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এখন এখানে অ্যাড করব আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংস। মাংসগুলো দেওয়া হয়ে গেলে আবারও নেড়ে চেড়ে উল্টিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও দমে রাখবো 8 থেকে 10 মিনিটের মতো। চুলার জালটাকে একদম লো আঁচে রাখতে হবে। এর মধ্যে কিন্তু বিরিয়ানিটা একদম রান্না করা হয়ে যাবে। এই তো রান্না করা হয়ে গেছে আমার চিকেন তেহারি। একটু নেড়ে চেড়ে দেখছি কেমন হয়েছে, একদম ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। এখন আমি এই তেহারিটা পরিবেশন করে নেব। আপনারা চাইলে আসছে ঈদে এই মজার তেহারিটা রান্না করতে পারেন, শেয়ার করতে পারেন পরিবারের সবার সাথে। কোনো রকম বিরিয়ানির মশলা বা কোনো রকম স্পেশাল মশলা ছাড়াই এই রেসিপিটা তৈরি করা যায় আর এইটা খেতে খুবই মজার হয়ে থাকে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।